হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কারচুপি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, বিশাল ঘেরের ভিতরে গাউন দেখাচ্ছি। এই গাউনগুলো যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি, আপনাদের দোকান সাজাতে যারা চাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাকশন নেবেন, তারা আজই যোগাযোগ করে ফেলুন আমাদের এখানে। এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন শুধুমাত্র পাইকারি পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। যা চাই সবই কিন্তু আপনাদের আছে। কি লাগবে বলেন? বাচ্চাদের টপস, বড়দের tops, semi long tops, western tops, kurti, one পিসের সমারোহ, গাউন সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। তো আর দেরি না করে যারা চাচ্ছেন যে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে আপনার দোকানের জন্য কিছু প্রোডাক্ট খুঁজবেন, তারা দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের এইখানে অনেক ধরনের কালেকশন পাবেন, সবগুলো কালেকশনই কিন্তু কোয়ালিটিফুল। আসলে পরে এক একটা করে দেখতে পারবেন, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আমাদের সকল কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন আমাদের কি কি কালেকশন আছে। আপনারা যদি কোনো কোনো কালেকশন দেখা যাচ্ছে অর্ডার দিয়ে বানাই নিতে চান, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের এখানে চলে আসবেন আপনারা একটু সময় করে। সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন কিন্তু খোলা থাকবে। তো আসবেন আপনারা যদি কোনো ড্রেস, আমি আবারও বলি, কোনো ড্রেস বানাতে চান তাও কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন আমি দেখাচ্ছি এক এক করে, খুব সুন্দর প্রোডাকশনগুলো, খুবই সুন্দর। হ্যাঁ, আমি দূর থেকে দেখাচ্ছি। এগুলো এগুলো হচ্ছে গাউন আইটেম, খুব সুন্দর গাউন আইটেম। এগুলো হচ্ছে এক ধরনের এক্সক্লুসিভ মানের গাউন আইটেম, যেটা লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ। আবার একটা গাউন আছে হিজাব গাউন, যেটা বাউান্ন ছাপ্পান্ন, সেটা হচ্ছে আলাদা, সেগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। তো আপনারা যেই যেই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে, আসলে আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো দেরি না করে আজই চলে আসুন, কিংবা আপনি যদি নাও আসতে চান কোনো সমস্যা নেই, এখান থেকে স্ক্রিনশট দেন, তারপর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আমার এই ড্রেসগুলো লাগবে। কিংবা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলে কিংবা ভিডিও কলে আপনারা প্রোডাক্ট নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। সামথিং কিছু টাকা পেমেন্ট করবেন শুধু কন্ডিশন হিসাবে যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন। আপনি পাঁচশো এক হাজার টাকা কনফার্ম করবেন যে আমরা এই প্রোডাক্টগুলো নিচ্ছি, ঠিক আছে, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, আপনার দোরগোড়ায় চলে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এক সাইডে দেখেন খুব সুন্দর এইভাবে পিকো করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন আসলে আমি যদি এই এইভাবে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন না, এজন্যই বলি চলে আসবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক।
অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন। এই কালেকশনগুলো আপনারা দেখতে আসবেন এবং নিতে আসবেন। আমাদের কিন্তু শর্ট টপসের অনেক কালেকশন আছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে ধরে শর্ট টপস কালেকশন আছে, তিনশো পঞ্চাশ, তিনশো নব্বই। লং টপস আছে, যেগুলো লং টপস, লং টপসগুলো পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা না আরও সুন্দর। এই যে দেখেন এই সাইডে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা, মাঝখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা, আবার এই সাইডেও কিন্তু ডিজাইন করা। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আবার দেখেন এইখানে কিছু কুচি, এখানে কিছু কুচি, মানে প্রত্যেকটা কিন্তু এক একটা ইউনিক ডিজাইন দিয়ে তৈরি করা। তো আপনারা যদি আসেন আর এগুলোর প্রাইস সম্পর্কে যদি জানতে চান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একদম। এটা এটা কিছু অর্ডার ছিল বড় শোরুমে, তো আমাদের যে হিজাব গাউন বাউান্ন ছাপ্পান্ন লং, সেটার wholesale প্রাইস আপনারা আমাদের কাছে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একটু ইউনিক, আরও আনকমন। ওই যে একটা চাল যেমন আমরা সবাই ভাত খাই, ভাতের চাল যেমন অনেক দামের থাকে, এরকম ড্রেসেরও কিন্তু অনেক ভেরিফিকেশন আছে যেগুলার দাম আলাদা আলাদা। সেই ক্ষেত্রে আপনার যেই দামের দরকার হয় সেই দামে নিতে পারবেন। তো এগুলোর প্রাইসটা বলিনি, এগুলোর প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটা ধারণা দিয়ে দেই, এগুলো ছয়শো থেকে ছয়শো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, এগুলো কিন্তু অন্যরকম আন মানে অন্যরকম একটা লুক দেওয়া হয়েছে এবং অন্যরকম একটা কোয়ালিটি দেওয়া হয়েছে, সেজন্য এগুলোর প্রাইস এরকম হবে। তা আপনারা যদি আরও কমে বানায় নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করুন, আরও দামি প্রোডাক্টও যদি চান তাও আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।